বিশ্বের সর্বোচ্চ পর্বত চূড়া এবং ভূতাত্ত্বিক বিস্ময় হচ্ছে মাউন্ট এভারেস্ট। পর্বত আরোহীদের জন্য এই মাউন্ট এভারেস্ট জয়ের চ্যালেঞ্জ প্রতিনিয়ত বেড়েই চলেছে। কিন্তু কেন? এই বিশাল পর্বতটি কাঞ্চনজঙ্ঘা, লোৎস এবং কেটুর মতো অন্যান্য হিমালয় চূড়ার চেয়ে প্রায় 800 ফুট উঁচু। মাউন্ট এভারেস্টের উচ্চতা 29,032 ফুট। কিন্তু সবচাইতে মজার ব্যাপার হলো এই মাউন্ট এভারেস্টের উচ্চতা দিনকে দিন বেড়েই চলেছে। প্রতি বছর কয়েক মিলিমিটার করে বৃদ্ধি পাচ্ছে মাউন্ট এভারেস্টের উচ্চতা। গত 79,000 বছরে পর্বতটি 164 ফুট পর্যন্ত উঁচু হয়েছে এবং এটি এখনও বাড়ছে। 79,000 বছর আগে কি এমন ঘটেছিল যে এর উচ্চতা দিনকে দিন বেড়েই চলেছে? এটি বোঝার জন্য প্রায় 50 মিলিয়ন বছর আগে ফিরে যেতে হবে, যখন এভারেস্ট গঠিত হয়েছিল। তখন পৃথিবীর টেকটনিক প্লেটগুলোর মধ্যে একটি বিশাল সংঘর্ষ ঘটে। প্লেটটি ইউরেশিয়ান নামের প্লেটের সাথে ধাক্কা খেয়ে নিচে ঢুকতে শুরু করে। ফলে একটি প্লেট আরেকটির উপর উঠে যায় এবং ভূপৃষ্ঠ ভেঙে পড়ে। আর এরই পরিপ্রেক্ষিতে হিমালয় তৈরি হয়েছিল। বর্তমানে ভারত সেই প্লেটের উপর অবস্থিত। এখন পৃথিবীর ভূপৃষ্ঠ শক্ত মনে হলেও এটি আসলে তা নয়। এমন একটি বিশাল পর্বতশ্রেণী ভূপৃষ্ঠকে চাপ সৃষ্টি করে এবং তাকে নিচের দিকে ঠেলে দেয়। একইভাবে ভূপৃষ্ঠের নিচের ম্যান্টল উপরের দিকে ঠেলে দেয়। আরও সহজ করে বুঝতে ধরে নিন মাউন্ট এভারেস্টকে একটি বিশাল বাউন্সি ক্যাসেলের উপর দাঁড়িয়ে আছে, যা প্রতিনিয়ত উপরে নিচে উঠানামা করে। এই পুরো প্রক্রিয়াটি খুবই ধীরে ধীরে ঘটে। একটি চমকপ্রদ ঘটনার কারণে 79,000 বছর আগে এভারেস্টের পূর্বে অবস্থিত অরুণ নদী তার পথ পরিবর্তন করে। তাই এভারেস্টের উত্তরে প্রবাহিত আরেকটি নদীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে তার পানি নিজের দিকে নিয়ে নেয়। তাই একই সঙ্গে দুটি নদী একটি বিশাল জলাশয়ে পরিণত হয় এবং ক্ষয় হতে শুরু করে। এইভাবে এই দুটি নদী কয়েক বিলিয়ন টন পলিমাটি ধুয়ে নিয়ে যায়। এতে করে এভারেস্টের নিচের বাউন্সি ক্যাসেলে কম্পন সৃষ্টি হয়। এরই প্রভাবে ভূপ্রকৃতিকে পরিবর্তন করে এবং পর্বতটিকে উপরের দিকে ঠেলে দেয়। তাই এত দিন বাদে এসে আমরা এর প্রভাব দেখতে পাচ্ছি। বিজ্ঞানীরা বলছেন যে এভারেস্টের এই উচ্চতা বৃদ্ধি আরও কয়েক মিলিয়ন বছর ধরে চলতে থাকবে, তারপর আস্তে আস্তে থেমে যাবে। কারণ হিমালয়ের সব পর্বতশ্রেণী এরকম উপরে নিচে ওঠানামা করে। আর এরই প্রেক্ষিতে মাউন্ট এভারেস্টের জাদুকরী উচ্চতা বৃদ্ধির রহস্য উন্মোচন করেছেন বিজ্ঞানীরা।